আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখেন যে গ্রুপে একটা এই পোস্টটাকে শেয়ার করছি, যেটা হচ্ছে জিমেল ফার্মার 3 ইয়ার বট। এখানে আপনারা মনে করেন যে এই একটা জিমেল সেল করলে ওইটা পেমেন্ট আপনি সাথে সাথে নিতে পারবেন এবং এটা নিয়ে কোনো ঝামেলা নাই। পেমেন্ট নিয়ে কয়েকজনকে আমরা পেমেন্ট করছি, এটা আমাদের নিজেরই বট, এখানে স্ক্যাম হওয়ার কোনো চান্স নাই। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন অবশ্যই জয়েন করে নেবেন। আর এটা বিস্তারিত আমি সব কিছু দেখাই দিতেছি, তো ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখানে দেখেন যে একটা বটের লিঙ্ক দেওয়া আছে, Gmail farmer 3RD bot, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মাঝে দেখেন এরকম একটা, দেখেন এটার নামটা দেখে নিন, নিউ জিমেল সেল এক্স। এটাতে আপনি সবসময় জিমেল সেল দিতে পারবেন। আমার একটু নেটওয়ার্কের প্রবলেম করতেছে, আমি একটু আবার ঢুকি। এরকম আসলে অবশ্যই স্টার্ট করে নেবেন, স্টার্ট। আর হ্যাঁ, নর্মালি যারা আপনারা এখানে কোনো রিকভারি করা লাগে না এবং কি প্রত্যেক জিমেলের প্রাইস কিন্তু 15 টাকা করে দিতেছে। তো একটা জিমেল সেল দিলে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, এটা ঝামেলা নাই। তারপর আপনি কি করবেন, এই যে রেজিস্টার্ড এট জিমেল এখানে ক্লিক করবেন। এই যে দেখেন আপনাদেরকে ফার্স্ট নেম দিয়ে দিছে এবং কি ইমেল দিয়ে দিছে, পাসওয়ার্ড দিয়ে দিছে। এখানে কোনো রিকভারি কোনো ইয়া করা নাই। এবং কি আপনার জিমেল খোলার পর আপনার ডানে ক্লিক করবেন, এই ডানে। তো ডানে আপনি ক্লিক, আমার যেহেতু ইয়া নাই, আমি এখন খুলি নাই, আমি ডানে ক্লিক করলাম। দেখেন এখানে কি লেখা আসছে যে আপনার জিমেলটি চেক করা হচ্ছে, অপেক্ষা করুন। তারপর এখানে দেখেন আবার সাথে সাথে একটা নোটিফিকেশন দিয়ে দিছে, দুঃখিত এই জিমেলটি এখন সক্রিয় অ্যাক্টিভ হয়নি, আগে জিমেলটি সঠিকভাবে তৈরি করুন তারপর ক্লিক করুন। বুঝছেন? তার মানে এখানে বলতেছে যে আপনি আগে জিমেলটা সঠিকভাবে তৈরি করেন, কেউ যদি না তৈরি করে যদি ডানে ক্লিক করেন তাহলে এরকম আসবে, তৈরি করতে হবে, বুঝছেন? তারপর কি করবেন, তারপর আপনি ওই যে রিফাত এটা কপি করবেন, ইমেল কপি করবেন, পাসওয়ার্ড কপি করবেন। আর যারা না বুঝবেন না, আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া আছে অনেকগুলো জিমেল ফার্মার, এরপর আপনার ইজি মানি বক্স যেগুলো আছে না, ওইগুলা ভিডিও দেওয়া আছে, আপনি ওইগুলো দেখে ইয়ে করতে পারবেন। তো এরপরে আসি আমরা হচ্ছে রেফারেলে। এই রেফারেলে ক্লিক করবেন। রেফারেলে ক্লিক করার পর এখানে দেখেন কি বলছে, স্বাগতম, বন্ধুদেরকে রেফার করুন, জিমেল খুলে ইনকাম করুন। একটা জিমেল 15 টাকা করে, যাকে রেফার করবেন সে যদি টাকা উত্তোলন করে সেখান থেকে আপনি 5% কমিশন পাবেন। যেমন আমি আপনাদেরকে এখন এটা আমি বুঝাই, মনে করেন যে আপনি আপনার রেফার লিঙ্ক দিয়ে একটা বন্ধুকে আপনি রেফার করছেন, তো ওই যদি জিমেল সেল করে যদি টাকাটা উইথড্র দেন না, ওইখান থেকে আপনি 5% কমিশন পাইতেছেন। এটাই তার মানে বোঝা গেছে এখান থেকে আপনি রেফার করলেও আপনি ইনকাম আসতেছে, এটাই। তারপর আপনার কী করবেন, ব্যালেন্স আবার ক্লিক করবেন, ব্যালেন্সে ক্লিক করি, দেখেন আমার এখন কিন্তু টাকা আছে 0, বুঝছেন? ইউ টাকা রেফারেল কয়গুলো করছেন ওইগুলো আপনি এখানে দেখতে পারবেন। তারপর এখানে হচ্ছে আপনার যদি কোনো ঝামেলা থাকে থাকে বা আপনার মনে যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আপনি কী করবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, কন্টেন্ট। তারপরে দেখেন অ্যাডমিনকে সমস্যার কথা বলুন, তো এখানে বললাম যে আমার টাকা কেন অ্যাড হচ্ছে না, আমি এটা লিখলাম আমার টাকা এখনো অ্যাড হয় নাই, আমি জিমেল সেল দিছি একটা, এটা লিখলাম। এরপর দেখেন এখানে কি মেসেজ দিছে, বলছে যে আপনার মেসেজ সফলভাবে অ্যাডমিনের কাছে পাঠানো হয়েছে, খুব শীঘ্রই অ্যাডমিন আপনার সাথে যোগাযোগ করবে, বুঝছেন? তো এটা আপনি যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি এখানে বলতে পারবেন মেসেজ দিয়ে, তার কোনো সমস্যা নাই। আর যদি পেমেন্ট পেতে যদি দেরি হয় তাও এখানে এই বলতে পারবেন। আর কীভাবে জিমেল খুলতে হয় আমার গ্রুপে তো অনেকগুলো দেওয়া আছে, যেমন এই যে দেখেন পিন কমেন্টে এখানে দেওয়া আছে, এই যে আনলিমিটেড জিমেল সেল, এটাতে ক্লিক করে দেবেন। দেখেন অনেকগুলোই জিমেলের ইয়া দেওয়া আছে। এটাতে তখন 22 টাকা ছিল। আর জিমেল ফার্মা নিয়ে অনেক ভিডিও আছে, তো আপনি ওইগুলো দেখে নেবেন একটু কষ্ট করে। আর যারা ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। আর এটাতে আর কোনো কিছু বলার নাই ভাই, বুঝছেন? কারণ এখানে আপনার বিকাশ নগদে পেমেন্ট নিতে পারবেন। সামনে আমরা আরো বড় আপডেট আনবো এখানে। তো এখানে আমরা একটা জিমেল সেল দিলে টাকাটা পেমেন্ট করে দিতেছি, কারণ অনেকে আবার স্কিম ভাবতে পারেন যে ভাই এটা তো মনে করেন যে বাংলাদেশি সাইট এটা স্কিম করতে পারে। আরে না ভাই, একটা জিমেল সেল দিচ্ছেন, ওইটার টাকা আপনার অ্যাডমিনের কাছে পৌঁছানোর পরেই ওইটা ক্লিয়ার করার ইয়া থাকবে, বুঝছেন? আর আমার গ্রুপে অবশ্যই আপনার জয়েন থাকবেন, এটা নিয়ে আপডেট দেবো আরও অনেক রকমের। যদি আপডেট পেতে চান তাহলে অবশ্যই ইয়ে করবেন। আপনারা জিমেল ফার্মারে তো মনে করেন যে বাইন্যান্স উইথড্র নিতে হয়, এরপরে ওই টাকা মনে করেন যে আবার সেলও দিতে হয়। তো এখান থেকে আমরা থেকে মনে করেন যে একদম বিকাশ নগদ আপনি একটা সেল দিলে একটা টাকাই পাইতেছেন। তো আজকে ভিডিওটা এতটুকুই। যদি কারোর মনে সন্দেহ থেকে থাকে তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে আমার ইউজার নেম অনেকখানি দেওয়া আছে, ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন অনেক ভোট দেওয়া আছে, জয়েন করেন। জয়েন করলে ওইখানে আমি লাইভে আসি, যদি কোনো সমস্যা দেখা থাকে আপনাদের পেমেন্ট নিয়ে, যে ভাই আমি পেমেন্ট নিয়ে তো সমস্যা, ওইটা একটু ঠিক করে দেন, তাইলেই বললে আমি ঠিক করে দিতে পারবো। তো আজকে ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।